নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হচ্ছে catagory আপনাদের কখন চেঞ্জ করতে হয়। এখন অনেকে বলবেন যে catagory আসলে কীভাবে নির্বাচন করতে হয় আর catagory কীভাবে চেঞ্জ করবেন, অথবা কি catagory কি সত্যিই চেঞ্জ করলে কোনো আপনার বেনিফিট হতে পারে, অথবা কতটা প্রবলেম হয় একটা catagory চেঞ্জ করলে, অথবা কীভাবে কাজ করবেন চ্যানেলে। সর্বপ্রথম বলে রাখি, ইউটিউবে যারা আসে সর্বপ্রথম কি দেখে? পয়সা দেখে। আপনারা নিশ্চয়ই কারো কাছ থেকে পয়সা দেখেছেন যে গাড়ি বাড়ি পয়সা সব কিছু আসছে, আইফোন পারচেস করছে, এটা পারচেস করছে, সেটা পারচেস করে, সবাই আমরা এগুলো জিনিস দেখে আসি, পার্সোনালি আসি, ঠিক আছে, ইউটিউবে কেরিয়ার করার জন্য আসি। কিন্তু ইউটিউবে আপনি কী দেবেন, আপনি সে সম্বন্ধে স্কিল না তো আমাদের মধ্যে থাকে না কারোর মধ্যে থাকে, 1% হয়তো থাকতে পারে। যারা ডাক্তার ডাক্তারি শেখায় এখানে, যারা ইঞ্জিনিয়ার তারা ইঞ্জিনিয়ারিং শেখাচ্ছে, যারা মোবাইল রিপেয়ারিং জানে তারা মোবাইল রিপেয়ারিং শেখাচ্ছে, যারা এন্টারটেনমেন্ট কিছু ভিডিও বানাচ্ছে তারা আগে থেকে হয়তো অভিনয় টভিনয় করে, ফেস ভ্যালু আছে তো তারা বানাচ্ছে। কিন্তু আমরা হচ্ছে এভারেজ। তো আমাদের আগে সিদ্ধান্ত করতে হবে আমি যে ফিল্ডে যাই কেন যেটা আমার ইন্টারেস্টেড। অবশ্যই সবাই বলে ইন্টারেস্টেড। দেখুন, আমি যদি আমার উদাহরণ দিই, আমার অটোমেটিক আমার একটা টেকনিক্যাল চ্যানেলের প্রতি ইন্টারেস্টেড আছে, যদিও আমার কমেডি ফিল্ডে আগ্রহ ছিল, কিন্তু আমি কমেডি ফিল্ডে দেখছি দু চারজনকে ম্যানেজ করতে হচ্ছে আমার। তো আমার ইন্টারেস্টেড থাকলেও আজ থেকে আমি 2 বছর আগে ইউটিউবটাকে স্টার্ট করে দিই। তো তখনকার সময় অথবা 2-3 বছর আগেকার সময় একটু ডিফারেন্ট ছিল। হ্যাঁ, তখন ওই দু চারজনকে ম্যানেজ করতে গেলে আমার এক নম্বর তো আমার 12 বেজে যেত, 2 নম্বর কথা হচ্ছে কেউ সেভাবে কাজ করতেও না, আর ইউটিউব থেকে সেরকম পয়সা আর্নিং হয় সেটা কেউ জানতেও না। এখন যদি আমি এই কথাটা আমি নিজেই ভাবে অবাক হয়ে যাচ্ছি যে চলো 2 বছর আগে আমি স্টার্ট করেছি, তো তার জন্য আজকে কিছু টাকা হলো ইউটিউব থেকে আমি আর্নিং করেছি। তো বন্ধুরা, এটাই হচ্ছে ব্যাপার। এখন আপনি কী ক্যাটাগরিতে আসবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। আপনি এখন এন্টারটেনমেন্টে কাজ করতে চান, এখনকার অনেক ছেলেমেয়েরা আছে যারা এন্টারটেনমেন্ট নিয়ে কাজ করতে চায়, হ্যাঁ, নিজেও পার্সোনালি খুব ইন্টারেস্টেড থাকে, তারা ভাবে চলো আমাদের এই 4জন 5জন 10 জনের যা গ্রুপ আছে আমরা একটা এন্টারটেনমেন্ট চ্যানেল ওপেন করি, সবারই আগ্রহ আছে, সবারই আগ্রহ আছে। হয়তো তার মধ্যে একজনের ভালো একটা মোবাইল থাকলো, 20 থেকে 30 হাজারের মোবাইল থাকলো, তো বললো আমি আমার ভিডিও মোবাইল দিয়ে আমি এডিটিং করবো, আর তোরা খালি এখানে জাস্ট ফোকাস কর তোদের কন্টেন্ট কীভাবে বানাতে হবে না বানাবে। তো ওরা সেভাবে তারা মস্তিষ্ক ঢেলে দিল, যেহেতু তাদের ইন্টারেস্টেড আছে, তো নিশ্চয়ই তাদের প্রথম প্রথম অভিনয় ভালো হবে না, অভিনয় ভালো হবে না, হয়তো তারা প্রথম প্রথম কিছু কন্টেন্ট চুরি করতে যাবে, কপি করতে যাবে, ও কীভাবে ভিডিও বানাচ্ছে সেটা বানাচ্ছে, কিন্তু ধীরে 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 তারা কী হবে, সেই জিনিসটা তারা অভ্যস্ত হবে, সেই জিনিসটা তারা বুঝতে পারবে। তো সেটা হচ্ছে এন্টারটেনমেন্ট। এখন যারা ব্লগিং পারপাসে আসতে চান, ব্লগিংয়ে কী হবে, আপনিও নতুন আসতেন, তো ব্লগিং মানে কি আপনারা জানেন যে এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি ঘুরছি ফুরছি, কিন্তু ধীরে ধীরে আপনিও যখন ওই জিনিসটা বুঝতে পারবেন, আদি হয়ে যাবেন যে ভাই কীভাবে একটা ব্লগিং চ্যানেল পারপাসে আমরা গ্রো করতে পারি। ভালো কন্টেন্টের কথা বলছি বন্ধুরা, খারাপ কন্টেন্ট তো দুদিনে মিলিয়ন দিয়ে ভিউজ আসে, বুঝতে পারছেন। ভালো কন্টেন্টের কথা বলছি, ভালো লোকজনও অনেক আছে, ভালো দেখারও অডিয়েন্স অনেক থাকে, ঠিক আছে।
তো আপনি সেভাবে সেভাবে ভিডিও বানাচ্ছেন। এখন কথা আসে যে যারা মনে করেন হয়তো টেকনিক্যাল নিয়ে ভিডিও বানাতে চাচ্ছেন, যেরকম আমি মোবাইল বাইক নিয়ে আমি ভিডিও বানাই। তো সর্বপ্রথম আমি আমার চ্যানেলে স্টার্ট করি কি ইউটিউবের টিপস দেওয়ার। তো যেটাই হোক আমি স্টার্ট করি, এটাই হচ্ছে মেন। যেটাই হোক আমি যেটাই জিনিস দিতে চাই, ইউটিউবের টিপস দিতে চাই, বাইক নিয়ে বানাতে চাই, মোবাইল নিয়ে বানাতে চাই, কোথাও দোকানে শপিং রিভিউ করতে চাই, যেটাই করতে চাই আমি স্টার্ট করেছি। তো সেটাই হচ্ছে কথা, প্রথমে স্টার্ট করবেন। যেটার প্রতি আপনার আগ্রহ আছে সেটা তো অবশ্যই catagory. বড় বড় ইউটিউবার বন্ধুরা এই সমস্ত নলেজ বলে না, আমি নিজেই এটা অভিজ্ঞতা নিয়েছি, আমি নিজেই বুঝি এই সম্বন্ধে, তাই আজকে অনর্গলভাবে আপনাদের বলতে পারছি। আজকে যদি আমি নিজের কোনো অভিজ্ঞতা থাকতো না, আমি কিন্তু সেই জিনিসটা বলতে পারতাম না, ঠিক আছে? হয়তো কারো কথা শুনতে হতো, তো আমরা বুঝতে পারতেন যে ওর কথাগুলো এখানে বলছে। তো বন্ধুরা এটাই হচ্ছে ব্যাপার, ইউটিউবে কাজ করেন, শেখেন, বুঝেন, তো আপনারা এইভাবে ডায়লগ মারতে পারবেন, এইভাবে আপনারা ইউটিউবে সাজেশান দিতে পারবেন। তো কথা হচ্ছে, তো আমি প্রথম প্রথম সেই ইউটিউবে টিপস দিই, তারপরে দেখলাম অনেক কিছু বুঝলাম যে আমি নিজে কিছু জানি না, তো লোক আমাকে কেন দেখবে। তো তারপরে আমি ধীরে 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 আমি তখন বাইক রিভিউ করতে লাগলাম, বাইকের ভাইয়ের বন্ধুর নানা রকম এরকম করতে লাগলাম। তো সবসময় দেখলাম বাইকে ভিডিও শ্যুট করতে গেলে আমাকে দূরে যেতে হচ্ছে, বাইরে যেতে হচ্ছে, তো এক এক সময় এক এক প্রবলেম আসতো। তো তারপরে আমি চিন্তা করলাম মোবাইল নিয়ে ভিডিও বানাই। তারপরে আমি এভাবে করতে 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 আজকে আমি চ্যানেলটা 4-5 হাজারের মতো সাবস্ক্রাইবার আনছি, 2-3টা পেমেন্ট উঠিয়েছি। তো এইভাবে আমার ম্যাক্সিমাম চ্যানেলটা একটু গ্রো হচ্ছে, একটু আমি জিনিসটা বুঝতে পারছি, অবজারভেশন করতে পারছি। তো আমার কিন্তু কী হয়েছে, এখন আমি catagory নিয়ে কথা বলছি, তো catagory আমার কিন্তু টেকনিক্যালি আছে। এমন না যে আমি আজকে ব্লগিং পারপাসে ভিডিও বানিয়েছি, তো কালকে আমি মনে করেন একদম মোবাইল নিয়ে রিভিউ করা শুরু করে দিচ্ছি, আমি কিন্তু এরকম করিনি। যদিও ব্লগিং পারপাসেও মোবাইল নিয়ে ভিডিও বানানো যায়, যে বন্ধুরা আজকে আমি একটা মোবাইল কিনলাম, তখন সেটা নিয়ে আপনি ভিডিও বানালেন, যে মোবাইলের অনেকে জানতে যাবে যে মোবাইলটা ভালো আছে কি মন্দ আছে কি আছে, তো সেইভাবে সেটা আলাদা জিনিস হয়। কিন্তু আমি কিন্তু প্রথমত টেকনিক্যালি আমার চয়েস ছিল যে টেকনিক্যালি আমি ভিডিও বানাবো। তো সেক্ষেত্রে আমি টেকনিক্যাল ভিডিওই আপলোড করি, ইউটিউবের টিপস ওটাও টেকনিক্যাল সাবজেক্ট এটার মধ্যে পড়ে। তারপরে বাইক নিয়ে ভিডিও বানাতাম, সেটা হয়তো মোটর ভেহিকেল পড়ে। কিন্তু যেটাই হোক আমি টেকনিক্যাল লেভেলে চলতে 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 আমি আগেই ভেবে নিয়েছিলাম যে আমি টেকনিক্যাল জগতে যাব, কারণ আমার দ্বারা সম্ভব হবে না 4-5 জনকে ম্যানেজ করা। আপনারা বুঝতেই পারছেন গ্রামে থাকলে কী কী প্রবলেম হতে পারে। হ্যাঁ, এক তো নিজেই ইনকাম এখনও করিনি, তো লোকে আমাকে বিশ্বাস করবে না, তার সাথে সাথে অনেক প্রবলেম হবে, সেই জন্য আমি এই এন্টারটেনমেন্ট জিনিসটা আমি ছেড়ে দিই। এন্টারটেনমেন্ট যদিও আমি চ্যানেল বানিয়েছিলাম, দু একজনের দু একটা ভিডিও আপলোড করেছি, তারপরে দেখলাম এই প্রবলেমগুলো তো আমার দ্বারা হচ্ছে না। তো তখন আমি ইন্টারেস্টটা আমার অটোমেটিক টেকনিক্যালি ছিল, আগে করে মোবাইল রিপেয়ারিং শিখেছি, নানান ধরনের শিখেছি, মোটর ভেহিকেল ইঞ্জিনিয়ারিংয়ের ইচ্ছে ছিল কিন্তু পারিনি, যাই হোক ওটা সেটা আলাদা ব্যাপার। তো টেকনিক্যাল লাইনে আমি প্রবেশ করি। তো টেকনিক্যাল করতে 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 আজকে আমি টেকনিক্যালেরই চ্যানেল বানিয়েছি আর টেকনিক্যালি আমার চলছে। এবং আগামীতে এখন আমি মোবাইল নিয়ে কতটা আনবক্সিং রিভিউ করতে পারবো, আমার চ্যানেল কতদূর চলবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেই চ্যানেল আমার টেকনিক্যালভাবে চালাচ্ছি। এখন কথা হচ্ছে আপনাদের ওই জন্য সেই জন্য আমি প্রথমে বললাম যে প্রথমেই আপনারা যেই ফিল্ডে আপনি যান না কেন, ব্লগে যান, এন্টারটেনমেন্টে যান, তারপরে আপনার টেকনিক্যালে যান, আপনি যেই ক্যাটাগরিতে এডুকেশন পারপাসে যান, ডাক্তারে যান, ইঞ্জিনিয়ারে যান, যেটাই যান, আপনারা প্রথমে কী হবে, আপনারা নিশ্চয়ই কিছু জানবেন না। ব্লগে এখন পাবেন তো ব্লগ নাম্বার 1 ব্লগার না, আপনারা তো অ্যাভারেজ, আমরা তো অ্যাভারেজ, তো আমাদের শিখতে হবে। এখন শেখার ফলে যারা মনে করেন ব্লগিংয়ে আসতে চান, ব্লগিংয়ে আসতে আসতে কী হবে বন্ধুরা, দেখবেন আপনারা ভিউজ পাচ্ছেন না, আপনারা ভিউজ পাবেন না। এখন ভিউজ না পাওয়াতে আপনারা কী হবেন, ডিমোটিভেট হয়ে যাবেন। 10 দিন 5 দিন কাজ করবেন, তারপরে কী হবে, আপনারা ভাববেন যে চলো ইউটিউবটা ছেড়ে দিই, আমার দ্বারা হচ্ছে না। এটাই হচ্ছে প্রবলেম, মেন প্রবলেম এখানে দাঁড়ায়। আপনারা আগে আপনার ইন্টারেস্টটা সেট করুন। এখানে ইউটিউব সবার দ্বারাই হয় না। আমি যদি বলি আমার দ্বারাও ইউটিউব হয় না, আমার দ্বারাও হবে না, কিন্তু যখন আপনি যে ফিল্ডেই করুন না কেন, আপনি ওই ফিল্ডে যখন কাজ করতে করতে মাস্টার হয়ে যাবেন। আপনি দেখুন ব্লগে, আপনি কারণ হচ্ছে ব্লগিংয়ে ভিউজ আনা খুব একটা কষ্টসাধ্য হয়, ঠিক আছে। আজকে নতুন আমি মোবাইল কিনে ফেললাম, সেটার ভিউজ আপনারা তাড়াতাড়ি আনতে পারবেন, সেটা কোনো অসুবিধা নেই, প্রবলেম নেই। আপনি আজকে কোনো বিখ্যাত একটা জায়গায় গেলেন, সেটাও আপনার তাড়াতাড়ি ভিউজ আনতে পারবেন। আপনি কারো কোনো ইউটিউবারের বাড়িতে গেলেন, ঘুরতে গেলেন, সেটারও তাড়াতাড়ি ভিউজ আনতে পারেন। কিন্তু ব্লগিংয়ে একটু ভিউজ আনাটা কঠিন সাধ্য হয়ে যায়, ঠিক আছে। এখন আপনি আপনার ফেসকে দেখাচ্ছেন, আপনার গ্রামকে দেখাচ্ছেন, আপনার শহরকে দেখাচ্ছেন, আপনি এটা দেখাচ্ছেন, সেটা দেখাচ্ছেন, সেখানে ভিউজ আনাটা কঠিন সাধ্য হয়ে যায়, ঠিক আছে। সেইখানে থেকে আপনাকে বুঝতে হবে যে ভাই আমার একদিনের জার্নি না এটা, আমাকে 10 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস, 6 মাস, 9 মাস, 11 মাস, 12 মাস কাজ করতে হবে। কাজটা করতে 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 আমি এই ফিল্ডে একটু শিখব, জিনিসটা বুঝবো যে ওরা কীভাবে ভিডিও বানাচ্ছে, আমি কীভাবে ভিডিও বানাচ্ছি, আমি ব্লগিংয়ে আমি কী কী চেঞ্জেস করতে পারি। আজকে হয়তো একটা ভালো রেসিপি বানিয়ে দিলাম, কালকে হয়তো আমি তাজমহলে ঘুরতে গেলাম, কালকে হয়তো একটা মোবাইল ফোন কিনলাম নতুন, সেটা আমি দোকানে গেলাম ঘুরতে যাই, দেখো বন্ধুরা নতুন একটা মোবাইল কিনেছি। তো সেখানে যারা মোবাইল দেখবে সেখানে আপনার অডিয়েন্স চলে আসবে। যখন আপনারা আপনাদের লোকে আপনার মোবাইল দেখবে তখন আপনার দু চারটা ব্লগিংও দেখবে। তো আপনাকে ধীরে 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 এভাবে যখন আপনি কুকিংয়ে ভিডিও বানাচ্ছেন, কারণ ব্লগে তো নানা ধরনের কন্টেন্ট আপলোড করা যায়, তো ব্লগিংয়ে আপনি যখন ভিডিও বানাচ্ছেন তখন দেখবেন কুকিংয়ের আপনার কিছু রিলেটেড অডিয়েন্সও চলে আসলো, লোকে আপনার ভিডিও দেখছে। তো এইভাবেই আপনাকে মিক্স আপ করে আপনাকে একটা অডিয়েন্স আনতে হবে। এই যখন অডিয়েন্সগুলো আপনার চ্যানেলে প্রবেশ করবে, যখন আসবে, ধীরে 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 বিল্ড হবে। সেই জন্যই তো ভাই সময় লাগে একটা চ্যানেল গ্রো আপ হতে, সেই জন্যই তো সময় লাগে যে আপনাকে সেই চ্যানেলটা ধীরে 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 আপনাকে গ্রো করতে হচ্ছে। কারণ হচ্ছে আপনারা বিগিনার, আমরা বিগিনার। আমারও চ্যানেলকে আমি অনেক কষ্ট করে আজকে 4000-এর মতো সাবস্ক্রাইবার এনেছি, এটা আসছে সেটা আসছে, এইভাবে আমি অনেক মেহনত করে জিনিসটা বুঝতে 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 আমি আজকে এই পর্যায়ে এসেছি। এখন 1 থেকে 1.5 বছর 2 বছরের মধ্যে 15, 20 হাজার, 30 হাজার, 40 হাজার সাবস্ক্রাইবার চলে আসবে। কিন্তু আমার প্রথমে যে খাটনিটা খাটতে হয়েছিল, প্রথমে যে আমার শেখার লার্নিং টাইমটা ছিল, সেটা আমাকে শিখতে হয়েছে, বুঝতে হয়েছে। তো এখন catagory আপনারা কী ভাবেন, catagory আপনি যদি চেঞ্জ করে দেন তো ভিউজ চলে আসবে? কোনোদিনও আসবে না। আপনি যে ফিল্ডে যান, আমি বললাম না যে মোবাইলের আজকে একটা নতুন মোবাইল কিনে আনবক্সিং রিভিউ করে দিলেন, বাস ভিউ চলে আসবে, সেটা তো আসবে না। এক সময় আসে, এক সময় আসে, অথবা এমনও হতে পারে বাই চান্সে আসতে পারে, কিন্তু ভাই সেটা তো আসবে না আপনার।
কারণ হচ্ছে যারা এক ক্যাটাগরিতে থাকে, এক ক্যাটাগরিতে থাকতে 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 অডিয়েন্স কিছু জমা হয়, আপনার অ্যালগোরিদমে কিছু কন্টেন্ট দিয়ে সাজেশান যে অপশানটা থাকে সে অপশানটা ঠিক থাকে। আপনি এই ফিল্ডে মোবাইলের ফিল্ডে আছেন তো মোবাইল সম্বন্ধে আপনার অনেক নলেজ হচ্ছে, আপনি ব্লগিং ফিল্ডে আছেন তো আপনার ব্লগিং সম্বন্ধে অনেক নলেজ হচ্ছে, আপনি এন্টারটেনমেন্টের হাসি মজাকের ভিডিও বানাচ্ছেন তো ভাই আপনার সেটাই এক্সপিরিয়েন্স হচ্ছে, আপনি প্রেম ভালোবাসার ভিডিও বানাচ্ছেন, লাভ ফরম্যাটে ভিডিও বানাচ্ছেন, তো সেখানে আপনি কীভাবে দর্শককে অনুভূত করতে হয়, কীভাবে দর্শককে আকর্ষণ করতে হয়, কোন ডায়লগটা মারলে আপনার সেটা ভালো হবে, ব্যাকগ্রাউন্ডে মিউজিক কোনটা দিলে ভালো হবে, ভিডিওগ্রাফি আমাকে কীভাবে করতে হবে, সেটার আপনি দক্ষতা অর্জন করছেন। তো এখন বলুন তো আপনি এই ক্যাটাগরি ছেড়ে আপনি যদি এই ক্যাটাগরিতে যান তাতে লাভ হয় না একই ক্যাটাগরিতে থেকে সেখানে লার্নিংটাকে শিখে লাভ হয়? এতদিন পর্যন্ত কোনো ক্রিয়েটার কিন্তু এইভাবে আপনাদের বোঝায়নি অথবা বলেনি এই জিনিসটা। অনেকে বলেছে যে, অনেকে এখনও বলে, এখন বলে না হয়তো, যে অনেকে কী বলে যে আপনি এটা 6 মাস, 1 মাস, 1 বছর, 1.5 বছর ক্যাটাগরি কাজ করুন, যদি না হয় এই ক্যাটাগরি ছেড়ে অন্য ক্যাটাগরিতে কাজ করুন, তখন দেখবেন একটা লার্নিং, হ্যাঁ লার্নিংটা তো থাকে, শেখার আপনি শিখেছেন সেটা তো থাকে, দেখবেন সেকেন্ড চ্যানেল আপনার গ্রো হয়ে যাচ্ছে। এটা হয় আপনার যদি দুটো ইন্টারেস্টেড থাকে সেটা হয়। কারণ আজকে মোবাইলেরও আমার ইন্টারেস্টেড ছিল, মোটো ব্লগিংও ইন্টারেস্টেড ছিল, কিন্তু এখন মোবাইল নিয়ে আমি চলছি তো চলছি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এখানে আপনাকে বুঝতে হবে যে ক্যাটাগরি চেঞ্জ করলেই যে আপনার চ্যানেল গ্রো হয়ে যাবে, আপনার ভিউয়ারশিপ বেড়ে যাবে, এটা কিন্তু রং ফরম্যাট। আপনি যদি এক ক্যাটাগরিতে থাকেন সেই ক্যাটাগরিতে কাজ করে যান, আপনার সেই অভিজ্ঞতাতে সেই ভিত্তিতে আপনার চ্যানেলটা কিন্তু ভিত্তিটা মজবুত হচ্ছে। আপনি আলাদা ক্যাটাগরিতে যাবেন তো মুশকিল হয়ে যাবে আপনার, আমি যেটা মনে করি। যদি যেতে পারেন, আপনার যদি নলেজ থাকে তাহলে আপনি সে অন্য ক্যাটাগরিতে যেতে পারেন, আদারওয়াইজ catagory চেঞ্জ করে কোনো লাভ নেই আমি যেটা মনে করি। কারণ প্রথমে এখন যারা আসে খুব স্মার্ট, ঠিক আছে, এখনকার ছেলেমেয়েরা খুব স্মার্ট, তারা আগে থেকে ক্যামেরা কীভাবে কথা বলতে হয় না বলতে হয় সব কিছু তারা আগে থেকে স্মার্ট হয়ে থাকে। তো আমাদের যেরকম প্রথম প্রথম ক্যামেরাতে কথা বলবো সেই জিনিসটাই আমাদের ঠিকমতো হয়নি, অনেক প্রবলেম আমাদের ফেস করতে হয়েছিল। আর তখনকার সময়ে 10-15 হাজারের মোবাইল কিনলেও আমরা এরকম ভালো কোয়ালিটি পেতাম না। এখন তো 10-15 হাজারের মোবাইলে অনেক ভালো ভালো কোয়ালিটি ক্যামেরা থাকে। তো তখনকার সময় এখনকার সময়ের মধ্যে অনেক তফাৎ আছে, আর তখনকার চিন্তাভাবনা তখনকার এই সব কিছু আলাদা আছে ছিল, ঠিক আছে। এখন আপনাকে এইভাবে কাজ করতে হবে যে আমাকে আগে থেকেই অ্যাডভান্স হতে হবে, অ্যাডভান্স লেভেল যেটা বলেন অ্যাডভান্স, যারা কোচিং করে চাকরির জন্য তারা কিন্তু অ্যাডভান্স থাকে, সব কিছুই জানে বোঝে। সেরকমই আপনাদের ইউটিউবে কাজ করতে হলে অ্যাডভান্স বুঝতে হবে যে আমি ভাই এই ক্যাটাগরিতে আসি, আমার ইন্টারেস্টেড এটাই, তো আমি এটা নিয়ে লার্নিং করবো, এটা নিয়ে করবো, 1 বছর 2 বছর লাগুক, এখানেই আমি সময় দেবো। নচেত আপনি অন্য ক্যাটাগরিতে যাবেন, একই জিনিস একই ব্যাপার থাকে। এখন সোজা জিনিস, আমি কিছু নলেজ অর্জন করেছি তাই বাংলা চ্যানেল ওপেন করেছি, এখানে আমি কাজ করছি, তো আপনারা আমার কথা শুনছেন। আমার যদি আজকে নলেজ না থাকতো, আমি যদি ফার্স্ট এই চ্যানেলে ওপেন করতাম, দেখতেন যে 60টা 50টা কখনো ভিউজ আসে, আমি এই কন্টেন্ট ছেড়ে অন্যদিকে পালিয়ে যেতাম, অথবা শর্টস ভিডিও আপলোড করতাম, অথবা এটা আপলোড করতাম, অথবা সেটা আপলোড করতাম, শুধুমাত্র সাবস্ক্রাইবার বেস ইনক্রিজ করার জন্য আর ওয়াচ টাইম ইনক্রিজ করার জন্য লং ভিডিওতে কখনো এটা নিয়ে নিলাম, ওটা নিলাম, কখনো রিভিউ করে দিতাম। তো এটা আমি নতুন থাকলে করতাম, কিন্তু আমি এখন পুরাতন, আমি জানি আমার এই সমস্ত প্রয়োজন নেই, আমার এই catagory আছে, স্লোলি গ্রো হোক চ্যানেল, কোনো অসুবিধা নেই, আমি এটা আছি, এটা নিয়ে আমি আপলোড করবো। কিন্তু যারা নতুন তারা কিন্তু ভাই দুদিন চার দিন ভাববে ভিউজ আসছে না, তো আমি ক্যাটাগরিটা একটু চেঞ্জ করি। তো বন্ধুরা, catagory চেঞ্জ করা এখনকার সময় 2025-এ একটু মুশকিল হয়ে যায়। catagory খুব ভালোভাবে বুঝে শুনে তারপরে catagory select করবেন যেটা আপনার ইন্টারেস্টেড। catagory চেঞ্জ করলে না করলে কী প্রবলেম কী সলিউশন হয় এটাই। আর একটা চ্যানেলে কাজ করবেন না, দুটা চ্যানেলে কাজ করবেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কতটা এখানে সময় দিতে পারছেন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে। আমার দুটা চ্যানেলের বেশি আমি সময়ও দিতে পারি না, কাজও করতে পারি না, পার্সোনাল আরও কাজ থাকে। আমি চিন্তা করি যে ফেসবুকে কাজ করব, আমার দ্বারা হবে না। আমি এই যে মোবাইল নিয়ে রিভিউ করি, তাতে আমার আউটডোর শ্যুট করতে গেলে সেখানে 2-3 ঘন্টা 4 ঘন্টা সময় লেগে যায় এক একটা ভিডিও শ্যুট নিতে, ঠিক আছে। তো আমার মনে হয় না আমার 2-3টা চ্যানেল অথবা বেশি চ্যানেল আমি ওপেন করতে পারবো। তো এখনকার পেয়ারার সিজন, গ্রামে থাকলে আপনারা পেয়ারা খান, কাজ করুন ভাই, সময় দিন, হ্যাঁ, ধৈর্য হারাবেন না, ধৈর্য হারাবেন না, আরামসে মস্তিতে কাজ করুন। দেখবেন আপনারও এমন একদিন সময় আসবে যে আপনার চ্যানেল খুব ভালোভাবে গ্রো হবে আর চ্যানেল থেকে পয়সা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর মেন হচ্ছে মোটিভেশনটাই। আমিও কিছুক্ষণ আগে ভাবলাম বা কিছুক্ষণ আগে মনে হলো যে ভাই বাংলা চ্যানেলের জন্য ভিডিও বানাবো না, ইচ্ছে হচ্ছে না, কিন্তু আমি ভাবলাম দেখুন এখন মোটিভেট থাকতেই হবে। চ্যানেলে কাজ করা মানে মোটিভেশন, যত মোটিভেশন থাকবেন তত কাজ করবেন। আমি এখন রৌদ্র থাকে, ঝড় থাকে, বৃষ্টি থাকে, শব্দ হয়, কী হয়, নয়েজ হয়, তাও ভিডিও বানাই। আর আজকে কোনো নয়েজ নেই, গরম নেই, ঝুট ঝামেলা নেই, তাও আমি ভিডিও বানাচ্ছি। ভিডিও বানাতে ইচ্ছে করে না, কিন্তু এটা ভাবলে হবে না, ভিডিও বানাতে হবে, ভিডিওই আমাদের অস্ত্র। এখন এই ভিডিও আপলোড করে জাস্ট আর ওই হিন্দি চ্যানেলের জন্য লেগে থাকবো, সেখানে 2-3টে ভিডিও আপলোড হবে, ঠিক আছে। তো বন্ধুরা মোটিভেশন হয়ে কাজ করবেন, তো অবশ্যই সাফল্য পাবেন। হ্যাঁ, ওই 10 জন 5 জনকে দেখবেন যে তাড়াতাড়ি সাফল্য পাচ্ছে, কী পাচ্ছে, সেটা পাচ্ছে, সেটা পাচ্ছে। দেখে থাকলে দেখে থাকবেন, নিজের রিয়ালিটিতে কাজ করুন, দেখবেন খুব সহজ মনে হবে ইউটিউবটা। সময় লাগবে ভাই, এটা মনে রাখবেন, সময় লাগবে। জুতার বাড়িও খাবেন, আর একদিন সেই জুতার বাড়ি গালে সোনার হারও পরবেন, ঠিক আছে। কথাটা অন্য হয়ে গেল। Thanks for watching.